সৌদি প্রবাসীদের উপর আবারও চড়াও বলদিয়া। সৌদি প্রবাসীদের উপর নতুন কর আরোপের পরিকল্পনা হচ্ছে। প্রবাসীদের পকেট কাটতে বলদিয়ার নতুন ফন্দি। সৌদি আরব প্রবাসীদের জন্য বলদিয়ার নতুন বর্ধিত ফি সংযোজন। সৌদি আরবে বলদিয়া তাদের পরিচ্ছন্নমূলক বা অন্যান্য সার্ভিস দেওয়ার জন্য দোকান মালিক, বাসাবাড়ির মালিকদের জন্য সমীপে নতুন ফি বসানোর সিদ্ধান্ত নিয়েছে, যা কিনা চলতি বছরের ফেব্রুয়ারি থেকে কার্যকর করা হবে। নতুন তৈরি হওয়া সিনেমা হল তথা আরও কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠান বলদিয়ার লাইসেন্স ব্যতীত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল। এখন তাদের সৌদি বলদিয়াদের অধীনে লাইসেন্স ব্যবহার করতে হবে। বাসাবাড়ি, দোকান মালিক, কনস্ট্রাকশন বিল্ডিং মালিক থেকে বার্ষিক হারে ফি কমানো হবে। যে সকল সৌদি তাদের বাসার ছাদে কিংবা নিজ জমিতে মোবাইলের টাওয়ার বসিয়ে অথবা এটিএম রাখা ছিল, তাদেরও এখন এই ট্যাক্স দিতে হবে। এই আইন কার্যকর হলে রোড সাইড দোকানদাররা অনেক দুশ্চিন্তায় পড়তে পারেন। এই পুরো ফি নেওয়ার বিষয়টা একটি ফন্দি। বর্তমানে নেওয়ার ট্যাক্স দিয়ে ফি আদায় করা যেত না। আলাদা করে বলদিয়াকে ফি দেওয়া পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বিষয়টি অহেতুক। একটু বুঝিয়ে বলি, মনে করুন আপনি কোনো দোকানের মালিক। এখন হুকুম মতে কোনো সার্ভিস নিতে গেলে কফিল কমপক্ষে পাঁচশো রিয়াল হারাম বসাবে। নতুন এই আইন এর ফলে কোনো ফেরেস্তা ছাড়া অন্যান্য কফিলরা পাঁচশো রিয়ালের বেশি চাইবে। এক হাজার রিয়াল নিয়ে ঘন্টাখানেক পর আবার বলবে আরো টাকা দাও। এই হচ্ছে বর্তমান সৌদি আরবের অবস্থা। প্রবাসীদের টাকা মেরে পকেট ভরবে কফিলরা। আল্লাহ তাআলা তাদের হেদায়েত করুক।